আসসালামু আলাইকুম। মেজর অফারটি কিন্তু খুবই ভালো। যারা যারা এখন পর্যন্ত এটার ভিতরে কাজ করতে আছেন না, প্রত্যেকে এটার ভিতরে কাজ করুন, এটা ভালো প্রফিট এখান থেকে নিতে পারবেন। এখানে নতুন কিছু আপডেট আসছে, সেই আপডেটগুলো আমি আপনাদের দেখাবো। আর যারা এখন পর্যন্ত অংশগ্রহণ করেন নাই তারা যেটা করবেন, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে চলে যাবেন, সেখানে একটি লিঙ্কই পাবেন, সিম্পল লেখা থাকবে airdrop link. ওই লিঙ্কের উপর ক্লিক করলে এই পোস্টটি আপনাদের সামনে চলে আসবে। তো এই পোস্টটি আপনাদের সামনে চলে আসলে এখানে যে জয়েন লেখা আছে এটার উপর ক্লিক করবেন, অফারের মেইন পোস্টে আসবে। অফারের মেইন পোস্টে আসলে এখানে বট লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কে ক্লিক করে জয়েন করে নেবেন। আর কীভাবে কী কাজ করবেন বুঝতে না পারলে এই ভিডিওটা দেখে আপনারা বুঝে নেবেন যেটার ভিতরে কীভাবে কাজ করতে হয়। এখন আসুন মূল ভিডিওতে, আজকের আপডেটগুলো কী কী। তো আমি যদি তাদের যে বটটা রয়েছে বটের ভিতরে আসি, আপনাদের তাদের বটে ঢুকতে এরকম সমস্যা হলে তাহলে এইটার উপরে ক্লিক করে এখান থেকে রিলোড দেবেন। মাঝে মধ্যে সমস্যা হয়, ইউজার বেশি হওয়ার কারণে মাঝে মধ্যে এখানে সমস্যা হয়, তো এখান থেকে রিলোড দিলে এটা ঠিক হয়ে যায়। দুই তিনবার যদি সমস্যা দেখা যায় এখান থেকে রিলোড দেবেন, অথবা এখান থেকে কেটে বের হয়ে আবার প্রবেশ করার চেষ্টা করবেন, দেখবেন ঠিক হয়ে যাবে। এই যে দেখুন, আমি কিন্তু এখানে অলরেডি প্রবেশ করে ফেলেছি। তো আরেকটি জিনিস আপনার, আমি তাদের টুইটার পেজে গিয়ে আপনাদের জিনিসটা দেখাই। এটা কিন্তু টেলিগ্রামের প্রজেক্ট, এই যেখান তারা লিখে দিয়েছে মেজর অফ টেলিগ্রাম। আর বর্তমানে টেলিগ্রামের যে কয়টা প্রজেক্ট রয়েছে প্রত্যেকটা থেকে কিন্তু ভালো পরিমাণে প্রফিট পাওয়া গেছে। যেমন not Ken not কয়েনের ক্ষেত্রে দেখা গেছে, তারপর ক্যাটসের ক্ষেত্রে দেখা গেছে, এবং মেজরটা একটা ভালো আমাদেরকে সাপোর্ট দিচ্ছে। আর মেজর কয়েনটা কিন্তু অলরেডি বিটগেটের ভিতর প্রি সেল চলতে আছে। এখন মার্কেটের অবস্থা খারাপ, তার জন্য হয়তো দাম একটু কমতে পারে। তো এখান থেকে প্রি সেলের ভিতরে এসে দেখি, এই দেখুন এখন এখনও তারপরে কিন্তু এখানে অ্যাকসেন্ট করে রয়েছে এক একটা কয়েন। এখন বলবেন ভাই এখানে কীরকম কি কীভাবে কি বিক্রি করে, এটা তো এখন পর্যন্ত উইথড্রই আসলো না। তো এটা নিয়ে আপনাদের ঘাটাঘাটি করার দরকার নেই, এটা অনেক ঝামেলা। আপনি যদি এখানে সেল অর্ডার দেন বা বাই অর্ডার দেন, তা আপনি যে পরিমাণ ডলারের বাই অর্ডার দেবেন সেই ডলারটা আপনার এই এক্সচেঞ্জের ভিতর থাকতে হবে এবং ওটা লক হয়ে থাকবে। যখন এই কয়েনটা মার্কেটে আসবে তখন ওই কয়েনটা এখানে ডিপোজিট করে যদি আপনি সেল দিচ্ছেন এখানে ডিপোজিট করবেন, ডিপোজিট করলে অটোমেটিকলি ওটা ওই রেটে সেল হয়ে যাবে। ওই রেটে সেল হয়ে গিয়ে আপনাকে আপনার ডল নিজের ডলারটা সহ আপনার যে প্রফিটের ডলার সেটাও দিয়ে দেবে আর কি, এরকমের সিস্টেমটা। তো ওটা অনেক ঝামেলাদায়ক, ওটা না ওটা না বুঝলেও চলবে, ওটা আমাদের বোঝার দরকার নেই। তো বর্তমানে এরকম রয়েছে। এখন বলবেন ভাই আমরা এখানে তাদের বটের ভিতরে যে কয়েনটা দেখতে আছি, এখান থেকে প্রোফাইলে আসলে এখানে যে ব্যালেন্সটা দেখতে আছি এইটাই কি কয়েন? না, এটা কয়েন না, এটা হচ্ছে পয়েন্ট। এই পয়েন্টটা কনভার্ট হয়ে কয়েন দেবে। তো এটা কোথা থেকে জানলাম?
তাদের যদি পোস্ট আপনারা দেখেন, এখানে তাদের পোস্টই সকল কিছু বলা রয়েছে। এই পোস্টটাতেই হয়তো এই পোস্টটার ভিতরে এসে দেখি, তো এইটাই এইটাই লেখা আছে এখানে। দেখুন এই যে your rating future token, এই যে আপনার যেখানে পয়েন্ট না, সেই পয়েন্ট অনুযায়ী তাদের যে ভবিষ্যতে টোকেনটা আসবে সেই টোকেনটা দিবে। এখন টোকেনটা কবে দিবে, কবে এখান থেকে উইথড্র করতে পারবো, আমি যেটা বুঝতে পারছি খুব শীঘ্রই এখান থেকে আপনারা তাদের এই কয়েনটা উইথড্র করতে পারবেন। তার কারণ হচ্ছে তারা এই নিয়ে একবার না দুই তিনবার একটা জিনিস পোস্ট করছে, সেটা হচ্ছে গিয়ে O K X coming soon, O K X coming soon, এরকম কয়েকবার পোস্ট করছে। যেহেতু এই পোস্টটা জুলাই মাসে, তা গত মাসে তারা এরকম একটা পোস্ট করছে, তার মানে বোঝা যাচ্ছে খুব তাড়াতাড়ি আমরা এটা থেকে উইথড্র নিতে পারবো। এখন তাদের নতুন আপডেট কি? তাদের নতুন আপডেট হচ্ছে এখান থেকে গেমের ভিতরে আসার পর এখানে আগে একটি গেম ছিল, এখন তারা এখানে তিনটি গেম নিয়ে আসছে। প্লের উপর ক্লিক করবেন, প্লের উপর ক্লিক করলে এখানে গেম আসবে আপনাদের সামনে। এখান থেকে প্লে অ্যাগেন আসছে, প্লে অ্যাগেনে ক্লিক করবেন, এটাকে সেপে ধরে রাখবেন, এটাকে সেপে ধরে রাখবেন। প্লে অ্যাগেন, এখানে এই যে টাইম কাউন্ট হবে, তো এখানে যতক্ষণ টাইম এটাকে এরকম চেপে ধরলে এই যে টাইম কাউন্ট শুরু হচ্ছে। তাই আমি এটাকে এরকম হোল্ড করে রাখছি। তো প্রথমে একটা করে হয়েছে, তারপর দুইটা করে, এখন দেখুন এখন কিন্তু চারটে করে হচ্ছে। তো আস্তে আস্তে কিন্তু এরকম বাড়বে, এরকম আস্তে আস্তে বাড়বে। এরকম আপনাকে এক মিনিটের মধ্যে ধরে থাকতে হবে। এক মিনিট আপনার যে কয়েনটা মাইনিং হবে সেটা কিন্তু সরাসরি আপনার অ্যাকাউন্টে অ্যাড হয়ে যাবে। পরবর্তীতে যখন এখানে উইথড্র আপডেট, ক্লেম আপডেট আসবে, তখন কিন্তু ওইগুলো কনভার্ট হয়ে তাদের যে কয়েন রয়েছে ওই কয়েনে রূপান্তরিত হবে এবং সেই কয়েনটাই কিন্তু আপনাদেরকে পেমেন্ট করবে। তো বুঝতেই পারতেছেন অফারটি খুবই ভালো, প্রত্যেকে এটার ভিতরে অংশগ্রহণ করে কাজ করবেন। আর যেহেতু তার টেলিগ্রামের প্রজেক্ট, এবং প্রজেক্টটা কিন্তু অনেক বড়, এটা কোনো ছোটোখাটো প্রজেক্ট মনে করবেন না আপনারা। প্রজেক্টটা ভালো দেখেই কিন্তু আমি আবার ভিডিও মেক করে দিলাম। অনেকে জিজ্ঞেস করতেছেন তার লিস্টিং কবে, কীরকম কী পেমেন্ট করবে, এইসব বিষয়বস্তু সম্পর্কে। তো তার জন্য ভিডিওটা মেক করলাম, যেটা এই মাসের ভিতরে তার লিস্টিং মিস্টিং হবে না, সামনের মাসে উইথড্র আপডেট, ক্লেম, লিস্টিং সকল অ্যানাউন্সমেন্ট আমরা পেয়ে যাবো, যেটা বুঝতে পারলাম তাদের কর্মকাণ্ড দেখে। তো যাই হোক, প্রত্যেকে অংশগ্রহণ করবেন। আর এখান থেকে তারা বলেই দিয়েছে তাদের এটা টেলিগ্রামের সাথে সম্পর্কিত রয়েছে, তো সেই টেলিগ্রামের সাথে তাদের যেহেতু সম্পর্ক রয়েছে সেহেতু ভালো একটা রেট এখান থেকে দিতে পারবেন। এছাড়া আমরা যদি একটু নিচের দিকে আসি, নিচের দিকে আসলে দেখবেন যে তারা অনেক আগেই ছোট একটা, তেমন বড় না, ছোট একটা এক্সচেঞ্জের সাথে পার্টনারশিপ করে নিয়েছে। এটা অনেক আগের ব্যাপার স্যাপার। তো এই ব্যাপার স্যাপার দেখে আমাদের তেমন একটা লাভ নেই, কারণ এটা তেমন বড় একটা ই না, এক্সচেঞ্জ না। তারপরও এটা কিন্তু এই প্রজেক্টটা ভালো, মেজর প্রজেক্টটা অনেক ভালো। এরা অলরেডি কিন্তু বিটগেট, বিটগেট কিন্তু মোটামুটি ভালো একটা এক্সচেঞ্জ সাইট, বিটগেটের সাথে এদের পার্টনারশিপ রয়েছে, সেটা তো আমি দেখিয়ে দিলাম। অলরেডি তাদের কয়েনটা বিটগেটের ভিতরে আর কি প্রি সেল চলতে আছে। তো প্রজেক্টটা কিন্তু খুবই ভালো। এখান থেকে আনে আসবেন, আনে এসে এখান থেকে টাস্কগুলো থাকবে, প্রত্যেক দিন এই টাস্কগুলো কমপ্লিট করবেন। অফারটির ভিতরে সবাই অংশগ্রহণ করবেন, অফারটি কেউ মিস করবেন না। আশা করি বুঝতে পারছেন এটা নতুন আপডেট কি, কবে উইথড্র করতে পারবেন, কবে কি বিস্তারিত বিষয়বস্তু। আর এটা অনায়াসেই আপনাদের আপনারা দেখতে পারবেন যে ওকে এক্সের ভিতরে লিস্ট হয়ে যাবে। তার কারণ কি, তারা অনেক আগে থেকেই ওকে এক্সের সাথে তাদের একটা বন্ডিং রয়েছে। এখানে এই যে দেখুন, এই পোস্টের এই যে নিচের দিকে ওকে এক্স কামিং সুন লেখা আছে, তার মানে তাদের সাথে ওকে এক্সের সাথে অনেক আগে থেকেই কথাবার্তা চলতে আছে, সেহেতু তারা এটা অনায়াসেই ওকে এক্সের ভিতরে লিস্ট করে ফেলবে। তো আজকে আর গতকালকে তো এই আপডেটটা দিয়েছে যে তাদের নতুন তিনটে গেম আসছে, এই গেম তিনটে খেললে আপনারা এখান থেকে এক্সট্রা তাদের যে পয়েন্ট রয়েছে সেই পয়েন্টটা জেনারেট করতে পারবেন। তো কেউ মিস করবেন না, প্রত্যেকে এটার ভিতরে অংশগ্রহণ করবেন। এটা কিন্তু বিগ একটা রিওয়ার্ড পাওয়ার সম্ভাবনা রয়েছে, তাই বারবার বলতে আছি এই অফারটি কেউ ভুলেও মিস করবেন না। প্রত্যেকে অফারটির ভিতরে কাজ করবেন এবং এখান থেকে একটা ভালো পরিমাণে কয়েন জেনারেট করে নেবেন, তাতে করে এখানে তখন ক্লেম আপডেট আপডেট আসবে, তখন ক্লেম টেলেম করে ভালো একটা প্রফিট আপনাদের চলে আসে। আশা করি বুঝতে পারছেন। এরপর পরবর্তীতে যখন এটা উইথড্র আপডেট আপডেট আসবে তখন আমি আমার যে টেলিগ্রাম চ্যানেল রয়েছে চ্যানেলের ভিতরে আপডেট জানিয়ে দেবো। তার জন্য অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নতুন ইউজার হলে, এবং পাশে নোটিফিকেশন আইকনটি অন করে দেবেন। তার পাশাপাশি আমাদের টেলিগ্রাম চ্যানেলের ভিতরে জয়েন থাকবেন, যাতে করে এই অফার সহ সকল অফারের আপডেটগুলো সবাই আগে পেয়ে যান এবং আপডেটগুলো ঠিকঠাকভাবে ফলো করে আপনি আপনার প্রফিটটা বুঝে নিতে পারেন। এই ছিল আজকের ভিডিওটি। আল্লাহ হাফেজ।